এটা কি হয়ে গেল রে ভাই? ভারতীয় টিমের এতটা অপমানজনক হার আমি কোনোদিন দেখিনি। মানে 110 রানের অপমানজনক হার, এটা লজ্জাজনক হার নয় ভাই, এটা একটা অপমানজনক হার শ্রীলঙ্কান প্লেয়ারদের কাছে। মানে ভারতীয় টিম বিশ্বের 1 নাম্বার টিম, বিশ্বের 1 নাম্বার প্লেয়াররা ভারতীয় টিমেই খেলে, সেই প্লেয়াররা আজকে শ্রীলঙ্কার মতো দলের কাছে লজ্জাজনক হার হয়ে গেল। মানে একটা গো হারা হার, লেজে গোবরে অবস্থা, সেরকম হার দেখতে পেলাম। আমরা বরাবরই দেখেছি ভারতীয় প্লেয়াররা শ্রীলঙ্কার মতো প্লেয়ারকে 50 রানে 60 রানে বিশ্বকাপে অল আউট করতে। তবে আজকে আমরা প্রথমবার দেখলাম শ্রীলঙ্কারা আজকে ভারতীয় দলকে 110 রানে লেজে গোবরভাবে হারিয়ে দিল। একটা অপমানজনক হার হারিয়ে শ্রীলঙ্কান প্লেয়াররা এখানে খুশির হাসি হারছে। এবং ভারতীয় দল যে এইভাবে যে 50 রানে শ্রীলঙ্কার মতো দলকে হারিয়ে দিয়েছিল, তার কিন্তু বদলা নিয়ে নিল। বিশ্বের 1 নাম্বার প্লেয়ার, বিশ্বের 1 নাম্বার টিমের ব্যাটার্স, বিশ্বের নাম্বার 1 বোলারগুলো আজকে কি করলো? কিছুই করতে পারলো না। এবং যেখানে শ্রীলঙ্কান প্লেয়াররা অল আউট হয়ে যেত, সেই শ্রীলঙ্কান প্লেয়াররা বরাবরই পরপর 3 দিন কিন্তু ভারতীয় সমস্ত প্লেয়ারকে অল আউট করতে দেখতে পাওয়া গেল, যেখানে ভারতীয় প্লেয়াররা কোনোভাবেই অল আউট করতে দেখতে পায়নি, কোনোভাবে শ্রীলঙ্কান প্লেয়ারে অল আউট হয়নি। তবে এখানে কিন্তু ভারতীয় প্লেয়াররা 50-60 রানে কিন্তু 5টা 6টা আউট দিয়ে দিচ্ছে। এটা কী ধরনের খেলা? এটা কী ধরনের খেলা হয়ে গেল ভারতীয় দলের? যে গৌতম গম্ভীর আসার পরে ভারতীয় দলের এরকম লজ্জাজনক হার ওডিআই সিরিজে, মানে 2-0-তে হেরে গিয়ে ভারতীয় দলকে হারিয়ে দিল। এবং এইভাবে যে কামব্যাক করলো শ্রীলঙ্কান প্লেয়াররা বা টিমটা, কীভাবে করলো অবশ্যই ব্যাখ্যা হবে। এবং তার আগে বলবো যে ভারতীয় টিমের এরকম অধপতন হলো কিভাবে, জানলে কমেন্টে অবশ্যই বলো।